আসসালামুকুম বিস হাও আর ইউ আই হ্যেভ কালেক্টেড সমজিটেবল সিড ড্রিংস আই হ্যাভ বোর্ড সম ভেজিটেবল সিড ড্রিংস ফ্রাম দি মার্কেট আই হ্যাভ ব্রোড সমল সিড ড্রিংকস অল দো আই হ্যাভ নো ল্যান্ড টু প্লান ভেজিটেবল সিড ড্রিন আই হ্যাভ প্রিপেয়ার্ডে স্মল পিচ অফ ল্যান্ড টু প্ল্যান ভেজিটেবল সিড দিস ল্যান্ড ওজ দ ফুল অফ গার্বেস অ্যান্ড ওয়েডস আই হ্যাভ ক্লিন দিস এরিয়া টু প্ল্যান ভেজিটেবল হেড ডিংস একচুয়ালি দি প্রাইস অফ ভেজিটেবলস ইন দি মার্কেট ইজ শো হাই দ্যাট বাইং ভেজিটেবলস ইজ বিও দিচ অফ ওল্ড পিপল হুইজ রিসপোন্সিবল ফোর দিস সিচুয়েশন আই থিঙ্ক উই আর রিস্পনসিবল ফোর দিস সিচুয়েশন বিকোজ দেয়ার আর মেনি ফেলো ল্যান্ডস অরাউন্ড আস ইফ উই ওয়ান্ট উই ক্যান গ্রো ভেজিটেবলস ফ্রাম দেয়ার বট উই ডো নট ওট টু গ্রো ভেজিটেবলস ইফ উই গ্রো ভেজিটেবলস উই ক্যান গেট সম অফ আওয়ার ফ্যামিলিজ ডেই অ্যসেনশিয়াল ভেজিটেবলস ফ্রাম হেয়ার অ্যান্ড উই ক্যান সেভ এ স্মল অ্যমাউন্ট অফ মানি আই প্লান্টেড সাম ভেজিটেবল সিডলিংস নাও আই এম গেটিং ভেজিটেবলস ফ্রম দেয়ার আই অলসো উইল ভেজিটেবল সিডলিংস বিসাইড দি ওয়ার্ল্ড বাট দিস এরিয়া ইজ ফুল অফ উইডস অ্যান্ড গার্বেজ আই অলসো উইল ক্লিন দিস এরিয়া অ্যান্ড আই উইল প্লান্ট ভেজিটেবল সিডলিংস দেয়ার হ্যালো ভিওয়ার্স তো আমরা আজকের এই কনভারসেশন থেকে কিছু নতুন শব্দ শিখতে পেরেছি আশা করি আপনারা সেগুলো ফলো করেছেন যেমন সবজির চারা ইংরেজি সবজির চারা ইংরেজি ভেজিটেবল সিডলিংস এরপরে আবর্জনা ময়লা আবর্জনা ইংরেজি হচ্ছে গার্বেজ উইডস মানে আগাছা পতিত জমি যে জমিতে চাষ না করে এমনিতে ফালিয়ে রাখা হয় তাকে বলে পতিত জমি এ পতিত জমির ইংরেজি হচ্ছে ফ্যালুর ল্যান্ড প্রতি জমি ইংরেজি হচ্ছে ফেলো ল্যান্ড তো আমাদের প্রতিদিন যে শব্দগুলো ব্যবহার করার প্রয়োজন হয় যে শব্দগুলো আমরা প্রতিদিন ব্যবহার করি সেখান থেকে কয়েকটি শব্দ যদি আমরা প্রতিদিন মুখস্থ করি তাহলে কিন্তু আমাদের ইংরেজিতে কথা বলা সহজ হবে যেমন আজকের যে নতুন ওয়ার্ডগুলো আমরা শিখেছি এই সবজি নিয়ে কথা বলতে গিয়ে সেখান থেকে যে ওয়ার্ডগুলো আমরা নতুন পেয়েছি সেগুলো আজকে আমরা নোট করে রাখব এবং এই ওয়ার্ডগুলো দিয়ে আমরা আরও নতুন নতুন বাক্য তৈরি করব শব্দ তৈরি করবো অ্যান্ড উই উইল প্র্যাকটিস এলুন ইংরেজিতে কথা বলার জন্য প্র্যাকটিসের কোনো বিকল্প নাই সুতরাং আপনাকে প্র্যাকটিস করতেই হবে